আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি বাটিকের ড্রেসগুলো দেখাবো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে বাটিকের ড্রেসগুলো দেখানো হচ্ছে সবগুলো কাপড়ের সাইজ হবে সেম। আমাদের কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, সেলার হবে আড়াই গজ। আমাদের প্রত্যেকটা ড্রেসের রং হান্ড্রেড পারসেন্ট পাকা হবে, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। আমরা সবচেয়ে কম রেটে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আমাদের কাছে যত ধরনের বাটিকের ড্রেস আছে সব ধরনের বাটিকই পাবেন। মম বাটিক, তুলি বাটিক, দেবদাশ বাটিক, চণ্ডী বাটিক, সব বাটিকই নতুন নতুন আপডেট আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন। অর্ডার করার জন্য কমেন্ট করবেন অথবা নাদিরা ফ্যাশন হাউস পেজে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।